আজকে একটি প্রসঙ্গ কথা বলছি, আশা করি আমার কথাগুলো শুনে যাবেন এবং অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। তো আজকের মূল্যবান কথা হচ্ছে, এই রানিং 2-3 দিন যাবৎ বৃষ্টি বাদল হয়েছে, মোটামুটি সব জায়গায় বৃষ্টি হয়েছে। তো কিছু কিছু জায়গায় বড় বড় ধরনের পানি জমাট হয়ে গাত্তা হয়ে গেছে। তো এই গাতাগুলা দেখা যায় না, অনেক দূর থেকে লাইটের ফোকাসের কারণে হয়তো দেখা গেছে যে বোঝা যায় না। তো সাবধানতাভাবে গাড়ি চালাবেন, দেখে শুনে গাড়ি চালান, অবশ্যই গাতাগুলো খেয়াল করবেন। এই গাতা পড়ে অনেক সময় দেখা গেছে গাড়ি পল্টি খায় এবং ডাইনে বামে পড়ে যায়, এবং এই গাতা থেকে বাঁচাইতে যায় দেখা যাচ্ছে যে আর একটা গাড়িরে চাপ দেওয়া লাগতেছে। এই জন্য নিজে সতর্ক হন, অন্যকে সতর্ক করুন, দেখে শুনে গাড়ি চালান। এবং এই কথাগুলো বলার উদ্দেশ্য হচ্ছে যাই, আজকে একটা মহাসড়কে দেখলাম যে ট্রেইলার পল্টি খেয়ে পড়ে রয়েছে। ওই গাড়ির ছবিটা দিব এখানে, দেখবেন, খুব কষ্ট লাগছে দেখে, তার জন্য কথাগুলো বলতেছি। অবশ্যই আমরা গাড়ির চালক সুশৃঙ্খলভাবে গাড়ি চালাবো এবং নিজে বাঁচবো, অন্যদেরকে বাঁচার মতো সুযোগ করে দেব, চাপাচাপি করব না। এবং আগে যাওয়ার জন্য কেউ পিছে পড়ে যাবে, আগে যাইতে হবে, এরকম তাড়াহুড়া করে উচ্ছৃঙ্খলভাবে গাড়ি চালাবেন না। বিশেষ বিশেষ করে যাত্রী পরিবহন গাড়িগুলো মালবাহী গাড়িরে যেভাবে চাপ দিয়ে যায়, এভাবে বেপরোয়াভাবে গাড়ি চালায়, এভাবে চালাবেন না। বৃষ্টি বাদলের দিন এভাবে অন্যের ক্ষতি করতে যাবেন না। সোজা কথা হলো একটাই, আপনিও মানুষ, আমিও মানুষ, আপনি আমাকে দেখতে হবে, আমি আপনাকে দেখতে হবে, দেখে শুনে অবশ্যই রাস্তায় চলতে হবে। যেহেতু রাস্তা আপনারও ব্যবহার করতে হবে, আমারও ব্যবহার করতে হবে ভাই, অতএব দেখে শুনে ভালোভাবে চলাফেরা করতে হবে। তো আর যে রাস্তার গাত্তাগুলো হয়ে আছে, এগুলো যারা মেরামতের কাজে আছেন অতি শীঘ্রই জায়গাগুলো দেখে একটু মেরামত করে দেওয়ার আহ্বান জানালাম এবং মেরামত করে দেবেন, তাহলে রাস্তার দুর্ঘটনার শিকার হবে না, আর না হয় অহরহ দুর্ঘটনা হবে। এই বলে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।